আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। আমাদের হাতে পাওয়া সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের ভয়ঙ্কর আপডেট। হামাসের হামলা, ইসরায়েলের এক অফিসার ও দুই সেনা সদস্য খতম। জানাবো এবার গাজা যুদ্ধের মধ্যেই ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দুর্নীতির বিচার শুরু। আসন্ন বিপদ, এবার মরণের পথে বেঞ্জামিন নেতানিয়াহু। এদিকে নতুন পদ্ধতিতে গাজা থেকে মানুষ সরাচ্ছে ইসরায়েল। আরও জানিয়ে দিব ফিলিস্তিনি যোদ্ধাদের টানেল ধ্বংসে ইসরায়েলের ভয়ঙ্কর কৌশল। ইসরায়েল ফিলিস্তিন ভয়ঙ্কর যুদ্ধের মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি উপেক্ষা করে এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে জ্বালা দিয়ে বিতর্কিত জলসীমায় চীনের ১৩৫টি সামরিক যুদ্ধ জাহাজ। এদিকে ইউক্রেনের ২২টি ড্রোন ধ্বংস ও ১৩টি প্রতিহত করার দাবি রাশিয়ার। একের পর এক বিপর্যস্ত ইউক্রেন এবং পশ্চিমা দেশ। এবং সর্বশেষ জানিয়ে দিব ডোনাল্ড লু এর নির্দেশনায় জেনারেল বাজওয়া সবকিছু করেছেন, প্রধানমন্ত্রীর সাথে বেইমানি করেছেন, অভিযোগ পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
হামাসের হামলায় ইসরায়েলের এক অফিসার ও দুই সেনা সদস্য নিহত। ফিলিস্তিনি গাজা উপত্যকায় প্রতিরোধকামী সংগঠন হামাসের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের আরও তিন সেনা নিহত হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে দখলদার বাহিনী। গাজায় স্থল হামলা শুরুর পর থেকে এই তিন সেনা সহ এ পর্যন্ত ইসরায়েলের মোট ৭৮ জন সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল সরকার। তবে প্রকৃত সংখ্যা এর চেয়ে কয়েক গুণ বেশি। লেবাননের আলমানার পত্রিকা জানিয়েছে, গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত ইসরায়েলের নিহত সেনার সংখ্যা ৪০০তে ছাড়িয়ে গেছে। পত্রিকাটি বলেছে, জনরোষ থেকে বাঁচার জন্য যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার নিহত সেনার সংখ্যা প্রকাশ করতে চাইছে না, বরং এ নিয়ে একেবারেই মুখ বন্ধ করে রেখেছে ইসরায়েলের এই যুদ্ধ মন্ত্রণালয়। শুধু তাই নয়, ইসরায়েলের হাসপাতালে যে ১,০০০-এর বেশি আহত সেনা চিকিৎসা নিচ্ছে সে বিষয়ে হাসপাতালগুলোকে কোনো ধরনের তথ্য প্রকাশ না করার জন্য সতর্ক করা হয়েছে। এদিকে গাজায় নিহত তিন সেনা পরিচয় দিয়েছে হামাস টাইমস ইসরায়েল। তারা বলেছেন, ক্যাপ্টেন এইতেন ফিশ, সার্জেন্ট ইয়াকির ইয়েদিয়া এবং স্টাফ সার্জেন্ট তোভাল ইয়াকব। হামাসের হামলায় ইসরায়েলের ৪ সেনা আহত হয়েছে বলেও জানিয়েছে টাইমস অব ইসরায়েল। এর আগে ইসরায়েল সরকার অনুমতি নিয়ে গাজা ডিভিশনের সাউদার্ন ব্রিগেডের কমান্ডার কর্নেল আসাফ হামামির নিহত হওয়ার তথ্য প্রকাশ করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী মুখপাত্র জানিয়েছেন, ৭ অক্টোবর হামাসের অভিযানের সময় এই কর্নেল মারা যান এবং তার মৃতদেহ গাজায় হামাসের হাতেই রয়েছে। হতাহত সেনাদের কথা গোপন করার প্রেক্ষাপটে লেবাননের হিজবুল্লাহ আন্দোলন অধিকৃত ভূখণ্ডে বসবাসকারী ইহুদিবাদীদের প্রতি আহ্বান জানিয়ে বলেছে, আপনারা নিজেদের সেনা গুনে রাখবেন। সূত্র পার্স টুডে।
বিপদ আসন্ন, গাজা যুদ্ধের মধ্যেই নেতানিয়াহুর দুর্নীতির বিচার শুরু। ইহুদিবাদী ইসরায়েলের দুর্নীতিবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির বিচার আবারও শুরু হয়েছে। চলমান গাজা যুদ্ধের কারণে যখন ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থা অনেকটা টালমাটাল, তখন তার মধ্যে এই বিচার শুরু হলো। যুদ্ধের অজুহাত তুলে এই বিচার স্থগিত রাখার আবেদন জানিয়েছেন নেতানিয়াহু। গত 2 মাস ধরে মামলার বিচার কার্যক্রম স্থগিত ছিল, কিন্তু আদালত তা আর স্থগিত রাখতে রাজি হয়নি। ফলে যুদ্ধের নাম করে বিচার থেকে নিজেকে আড়াল করার যে চেষ্টা নেতানিয়াহু করেছিলেন তা ভেস্তে গেল। ফলে তার জন্য বিপদ আসন্ন বলেই মনে হচ্ছে। ঘুষ গ্রহণ, প্রতারণা এবং বিশ্বাস ভঙ্গের মামলায় নেতানিয়াহুর বিরুদ্ধে আদালতে বিচার কার্যক্রম চলছে। এই 3 অভিযোগে তার বিরুদ্ধে আলাদা 3টি মামলা রয়েছে। আল কুদস বা জেরুজালেম শহরে একটি আদালতে মামলা শুনানি হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা গাজায় যে বর্বরতা চালাচ্ছে তা নেতানিয়াহুর নির্দেশেই হচ্ছে। এখন তার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের তদন্ত করার দাবি উঠেছে খোদ ইসরায়েলের ভেতরেই, সূত্র জানাচ্ছে পার্স টুডে। নতুন পদ্ধতিতে গাজা থেকে মানুষ সরাচ্ছে ইসরায়েল। গোটা গাজা ভূখণ্ড জুড়ে আক্রমণ করেছে ইসরায়েল। খান ইউনিসের 20টি এলাকা থেকে মানুষকে সরে যেতে বলেছে তারা। ইসরায়েলের সেনা দক্ষিণ গাজার বাসিন্দাদের বলেছে তারা যেন প্রতিদিন অনলাইনে দেখে নেন কোথায় আক্রমণ করা হবে, সেই মতো তারা যেন নিরাপদ জায়গা চলে যান। প্রতিদিন ইসরায়েলের সেনারা অনলাইনে এই তথ্য জানিয়ে দিচ্ছে। জেরুজালেম DW প্রতিনিধি রেবেকা রিটার্স জানিয়েছেন, গাজার মানুষদের এমন একটা ম্যাপ দেওয়া হচ্ছে যেটা বিভিন্ন বর্গক্ষেত্রে ভাগ করা আছে। প্রতিটি বর্গক্ষেত্রকে নম্বর দিয়ে চিহ্নিত করা হয়েছে। প্রতিদিন ইসরায়েলি সেনা জানিয়ে দিবে কোন নম্বরের জায়গাগুলিকে তারা টার্গেট করেছে, সেখান থেকে মানুষকে সরে যেতে বলবে। স্থল অভিযানের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে গাজার দক্ষিণাঞ্চল থেকে জনগণকে সরে আসার এই নির্দেশনা দিয়েছে ইসরায়েলি বাহিনী। খান ইউনিসের উত্তর এবং মধ্যাঞ্চলে 6টি এলাকার 1,67,000 মানুষকে যত দ্রুত সম্ভব এলাকা ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তারা পূর্বাঞ্চলে বেশ কিছু ইসরায়েলি ট্যাঙ্ক দেখতে পেয়েছেন। অপরদিকে একটি স্থানীয় হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, সেখানে হতাহত লোকজনের সংখ্যা বাড়ছে। এর আগে গাজার উত্তরাঞ্চল থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছিল ইসরায়েলি বাহিনী। সেই সময় গাজার 23 লাখের মধ্যে বেশিরভাগ মানুষই দক্ষিণাঞ্চলে আশ্রয় নিয়েছিল। বর্তমান তাদের দক্ষিণাঞ্চল থেকেও সরে যেতে বলা হলো। ফিলিস্তিনি যোদ্ধাদের টানেল ধ্বংস ইসরায়েলের ভয়ঙ্কর কৌশল। ইসরায়েলের অভ্যন্তরে হামলা চালানোর পর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূলে উঠে পড়ে লেগেছে তেল আবিব। দীর্ঘ 2 মাসের যুদ্ধেও গোষ্ঠীটিকে ধ্বংস করা যায়নি। এর জন্য দুটি কারণ দাঁড় করা ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। প্রথমত, গাজাবাসীকে মানবঢাল হিসেবে ব্যবহার করেছে হামাস। দ্বিতীয়টি, গোষ্ঠীটির মাকড়সার মতো ছড়িয়ে থাকা টানেল বা সুড়ঙ্গগুলো, যেখান থেকে হামলা চালিয়ে আবার নিরাপদে দিয়ে যাচ্ছে তারা। এবার সেই টানেল ধ্বংসে সমুদ্রের লবণাক্ত পানি ব্যবহারের পরিকল্পনা করছে নেতানিয়াহু প্রশাসন। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, হামাসের সুড়ঙ্গগুলো ধ্বংস করতে সীমান্তে বেশ বড় আকারের পাম্প জড়ো করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ।
সংবাদ মাধ্যমটি জানিয়েছে, আল শাতি শরণার্থী শিবির থেকে মাইলখানেক দূরে অন্তত ৫টি পাম্প বসিয়েছে ইসরায়েল। এসব পাম্প ব্যবহার করে প্রতি ঘন্টায় হাজারো ঘনমিটার পানি সরবরাহ করা সম্ভব। আগামী কয়েক সপ্তাহের মধ্যে পাম্প ব্যবহার করে সাগরের পানি টেনে এনে গাজায় সুড়ঙ্গগুলোয় ফেলা হবে। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, এ বিষয়ে জানতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ইসরায়েলের পক্ষ থেকে গেল মাসে এই পরিকল্পনার কথা যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বিতর্কিত জলসীমায় চীনের ১৩৫ জাহাজ। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে উত্তেজনা বৃদ্ধির মধ্যেই দক্ষিণ চীন সাগরের বিতর্কিত জলসীমায় অবস্থান নিয়েছে চীনের ১৩৫টি সামরিক জাহাজ। কোনোরকম জানান দেওয়া ছাড়াই হঠাৎ এই জামায়াতকে ভালোভাবে নিচ্ছে না ফিলিপাইন। চীনা যুদ্ধ জাহাজগুলোর এই অবস্থানকে অবৈধ আখ্যা দিয়ে বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করেছে বলে জানিয়েছে ফিলিপাইনের কোস্ট গার্ড। আপাতত সম্যক বিরোধিতা নাই গিয়ে চীনা জাহাজগুলো উপস্থিতিতে দক্ষিণ চীন সাগরের হোয়াইট সান রিফের আশেপাশে সামরিক টহল বাড়িয়েছে ফিলিপাইন কর্তৃপক্ষ। একটি বিবৃতিতে ম্যানিলা বলেছে, পশ্চিম ফিলিপাইন সাগরে ফিলিপাইনের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব, সার্বভৌম অধিকার ও এখতিয়ার রক্ষার ক্ষেত্রে সামুদ্রিক নিরাপত্তা এবং পরিবেশ রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ কোস্ট গার্ড। জুলিয়ান ফিলিপ রিফ বা প্রবাল প্রাচীর এলাকা নামে পরিচিত দক্ষিণ চীন সাগরের বিস্তৃত ২০০ নটিক্যাল মাইল অঞ্চলকে একচেটিয়াভাবে নিজেদের অর্থনৈতিক অঞ্চল হিসেবে চিহ্নিত করে ম্যানিলা। দেশের সঙ্গে মিল রেখে ম্যানিলা এই অঞ্চলটির নামও রেখেছে পশ্চিম ফিলিপাইন সাগর। তবে চীন তা কখনোই স্বীকার করে না। আর তাই জুলিয়ান ফিলিপ রিফ অঞ্চলে নিজেদের ১৩৫টি যুদ্ধ জাহাজের উপস্থিতি নিয়ে ম্যানিলা যে বিবৃতি দিয়েছে তা নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি ফিলিপাইনের চীনা দূতাবাস। ইউক্রেনের ২২টি ড্রোন ধ্বংস ও ১৩টি প্রতিহত করার দাবি রাশিয়ার। ইউক্রেনের ২২টি ড্রোন এবং ১৩টি প্রতিহত করার দাবি জানিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি বিবৃতিতে এই দাবি জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গত রাতে ড্রোনের সাহায্যে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানো কিয়েভ সরকারের একটি প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। রাশিয়ার বিমান প্রতিরক্ষা ইউনিট ২২টি ইউক্রেনের ড্রোন ধ্বংস করেছে। এছাড়া আজব সাগরের ওপর ও ক্রিমিয়ার আকাশসীমায় আরও ১৩টি ড্রোন প্রতিহত করেছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, ডোনাল্ড লুর নির্দেশনায় জেনারেল বাজওয়া সবকিছু করেছেন, অভিযোগ ইমরান খানের। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই চেয়ারম্যান সাবেক তিনি বলেছেন যে সাবেক সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়া ও মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের সাইফার মামলা সাক্ষী হিসেবে অন্তর্ভুক্ত করা হবে। জেনারেল বাজওয়া ডোনাল্ড লুয়ের নির্দেশে সবকিছু করেছেন, খবর জিও নিউজের। সাইফার মামলা শুনানির সময় আদিয়ালা কারাগারে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী Imran Khan. Official secrets act ২০২৩-এর অধীনে প্রতিষ্ঠিত বিশেষ আদালত আদিলা কারাগারে মামলাটি শুনানি হয়েছে একটি খোলা আদালতে। এখানে ইমরান খান ও তার সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মোহাম্মদ কোরেশি বন্দী রয়েছেন। ২১ November Islamabad high court jail trial বাতিল করার পর আদালত নতুন করে বিচার পরিচালনা করছে। ২৩ অক্টোবর তাদের দুজনকেই অভিযুক্ত করা হয়েছিল, কিন্তু আইএসসি আদেশের পর।